রিমা,
তুমি চলে এসছো? একটু আগে এলে সবার সাথে দেখা হয়ে যেত।
ও
সেজো মাসি কি বলেছে জানো?
কি?
বলল তুই এত বছর ধরে জন্মাষ্টমীর পুজো করিস, দেখিস খুব শিগগিরই তোর বাড়িতে একটা ছোট্ট গোপাল আসবে।
ও,
সেজো মাসির কথা আবার সত্যি না হয়ে যায়।
তুমি এত বছর ধরে পুজো করছো, নিশ্চয়ই আসবে।
এটা কি কিসের গন্ধ এটা তোমার শার্টে?
আরে ওই ওই হয় না ওই লম্বা মতন ওই ফুসফুস ফুসফুস ফুস করে বেরোয় ওই বা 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 পারফিউম পারফিউম।
পারফিউম সেটা আমিও জানি, কিন্তু এটা সেই পারফিউম নয় যেটা তুমি রোজ ইউজ করো।
ধরে ফেলেছ, ধরে ফেলেছ। কি নাক তোমার, হ্যাঁ? বাপরে বাপ, পুরো লাল বাজারের ওই স্নিফার ডগদের মতন। আরে গুরুর এক বন্ধু পারফিউমের বিজনেস করে, আমি বললাম ভাই লাগিও না, উনি বলে লাগিয়ে যান, বৌদি খুশি হবে।
হুম,
মাইরি বলছি, এটাই বলেছে।
ঠিকই তো বলেছে, খুব সুন্দর গন্ধ। এর পরের বার থেকে এটা ইউজ করবে। দাঁড়াও, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে আসি। সুগার একটু কন্ট্রোলে আছে, তাই জন্য বেশি লোভ করবে না।
ভগবান, এত বছর ধরে সত্যি কথা বলে এসেছি, আমার গোষ্ঠী উদ্ধার করেছে। আজ প্রথমবার মিথ্যে কথা বললাম, গোষ্ঠী ছেড়ে মিষ্টি। বউকে অবশ্য বোকা বানানো খুব একটা কঠিন কাজ নয়। আচ্ছা ভগবান, তাহলে কি আমি গুরুর মতন রং রুটে পা বাড়াবো? না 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 না, ঠিক হবে না। বউ হলো বউ। তবে আজ যেটা ঘটেছে হেভি হয়েছে।
কি হেভি হয়েছে?
হ্যাঁ না মানে এই ডেকোরেশন, ফুল, টুনি বাল্ব, কি ভালো, খুব ভালো। আচ্ছা ভালো কথা, প্রিয়াকে দেখতে পাচ্ছি না, প্রিয়া কই?
ও তো বাড়ি চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই নাও, ওর বরের জন্য মন কেমন করছিল।
খেল খতম। আজ মাথালে গুরু বাড়ি ফিরবে আর দরজা খুলবে প্রিয়া, আনন্দ হয়ে যাক।
আমি আইতাম বম বম বম। আমি বউ দেখেনি তো, বউ তো নেই বাড়িতে। শেষে আমি আইতাম বম, বাড়ি আইতাম বম।
গুরু,
ও
তুমি এখানে, মানে তুমি এখানে থাকার কথা, তুমি হ্যাঁ মদ, হ্যাঁ মদ।
তুমি মদ খেয়েছো?
তুমি বাইরেটা দেখলে তো, ভেতরটা দেখলে না। জিজ্ঞেস করো আমি আমি কেন মদ খেয়েছি,
কেন?
কেন মদ খেয়েছি? শ্যামা, তুমি চিনবে না, আমাদের অ্যাকাউন্টেন্ট।
শ্যামা?
ও আজকে একটা বিরাট কাজ করেছে। কি করেছে জানো?
কি?
ও আজকে আমার একটা লেডি স্টাফকে বিপত্তারিণী চুমু খেয়েছে, উম করে খেয়েছে। ব্যাস, আমি রেগে ওকে আমার চেম্বারে ডেকে পাঠালাম। বললাম, ভাই শ্যামা, মেয়েদের উপর নজরটা একটু কমা। তারপর কি বললো জানো?
কি?
ও বলল, স্যার আমার কোনো দোষ নেই, আমি মদ খাবার পর প্রত্যেকটা মেয়ের মধ্যে বউকে দেখতে পাই।
আস্তে।
তুমি বিশ্বাস করো? আমিও করিনি। বললাম, শ্যামা কাম কাম। কি করলাম জানো?
কি?
ঠাক করে কানে এক ইঞ্চি নিচে দিলাম। কানে হাত দিয়ে কাঁদো কাঁদো মুখ নিয়ে বলল, স্যার আপনি তো ভদ্রলোক, জীবনে এক ফোঁটা মাল খাননি, আপনি কি করে বুঝবেন মদ খাওয়ার পর যে কি হয়? আমার এগোতে লাগলো, স্যার আমি মদ খাই না বলে আমাকে যা ইচ্ছা তাই বলবে, তাও আবার একটা অফিসের ক্লার্ক। আমি বললাম, ওয়েট, এই এক বোতল মদ নিয়ে এসো। বোতল খুললাম, গার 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 করে খেয়ে নিলাম।
তুমি এক বোতল মদ খেয়ে নিলে?
হ্যাঁ, শ্যামা এক বোতল, গুরু এক বোতল, one is to one equal. কিন্তু তারপর যেটা হলো সেটা শুন। আমি অফিসের সমস্ত লেডিস স্টাফকে দাঁড় করালাম। তার মধ্যে ইনা ছিল, মিনা ছিল, টিনা ছিল, লুসি ছিল, উর্বশী। উর্বশী উর্বশী কে তুমি চেনো?
না।
আমিও চিনি না। মানে তুমি উর্বশী কেউ না, মানে যেটা বড় কথা না। আমি কি বলছি যে শোনো না, এদের মধ্যে আমি সবাইকে চিনতে পেরেছি, কিন্তু বিশ্বাস করো আমি কারোর মধ্যে তোমাকে খুঁজে পাইনি।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
সত্যি তোমার দিব্যি। তারপর কি? তারপর ডেকে পাঠালাম, বেটা শ্যামা এদিকে আয়। শ্যামা চুপ, ও সাইলেন্ট, আর গুরু ফুল ভায়োলেন্ট।
আস্তে গুরু,
ডাকলাম, চারটে চর, টু থ্রি ফোর ফাইভ।
গুরু পড়ে যাবে।
বেটাকে ধরে তুললাম, বললাম মদের নামে দোষ দিবি না, ওয়েট, মদের নামে দোষ দিবি না। বাড়িতে মদ খেয়ে ঢোকার পর মা বোনের মধ্যে কি বউকে দেখতে পাস? কি বললো জানো?
কি?
বললো না। আমি বললাম, ইডিয়েট।
আস্তে, শান্ত।
আচ্ছা, আমি কি কোনো ভুল কাজ করলাম? হ্যাঁ,
না গুরু, তুমি কোনো ভুল কাজ করতেই পারো না, আমি জানি, আমি জানি,
হুম, ঠিক বলেছ, আমি কোনোদিনও ভুল কাজ করতেই পারি না। লোকেরা যা বলার বলুক, আমি কিন্তু তোমাকে ভালোবাসি।
আমি জানি,
বলছি শোনো না,
আমি জানি গুরু, ঠিক আছে।
একটা বিপদ তারিণী চুমু দাও না, চুমু দাও না। হে ভগবান, তুসি গ্রেট হো। প্রত্যেক জন্মে প্রিয়াকে আমার বউ করে পাঠিও। Love you Priya.
আরে আরে কি হলোটা কি? আরে বাবা চিন্তা নেই, এত ভয় পাচ্ছ কেন? তোমার বউয়ের মতো তোমার গলা কাটবো না।
না তুমি বুঝতে পারছো না, আমার সুগার আছে।
হাতে হ্যাঁ করে খাটের মধ্যে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
চল চল ওই দোকানে যাই।
হ্যাঁ ওইদিকে চলো ওইদিকে।
হ্যাঁ, এই নেকলেস দেখবো একটা,
দেখো না,
Yes ma'am.
ওইটা দেখাবে।
Sure ma'am.
Wow, ভীষণ ভালো। কেমন এই নেকলেসটা?
Good good, very good.
না, এটা পরিয়ে দাও। হুম হুম,
আমি লাভলি।
দোকানে শাড়ি ভীষণ ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ। এই কি ব্যাপার?
জয়কে মনে হয় কোনো মেয়ের সাথে দেখলাম।
কি রিমা, তোর সন্দেহবাতিকটা না এবারে ছাড়।
আরে দেখেছি বলে তো বলছি, মিথ্যে কথা বলবো নাকি? চল তো ওইদিকে, চল তো দেখি কোথায় আছে। আমি জানি, আমি জানি এখানেই আছে।
আরে কোথায়
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
কোথায় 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 দেখি বলতো?
চল
ওহো ওহো রিমা,
আমি বলছি আমি দেখেছি, চল এদিকে আয়।
ওহো
কালকের মধ্যে রেডি করলেই হবে।
Okay sir, ওকে।
ওকে করে। হ্যালো, যুগের বার্তা,
আমি বলছি আমি বলছি
কে আমি?
আরে তো স্যার বলছি,
আরে স্যার, আপনার গলাটা এরকম শোনাচ্ছে কেন? মনে হচ্ছে যেন ভয় কিছু একটা আপনার মাথায় উঠে গেছে।
আমি নামিয়ে নেবো, মন দিয়ে শোন। আমার কেবিনে যে টেলিফোন লাইনটা আছে সেটা আমার মোবাইলে ট্রান্সফার কর।
আরে স্যার টেনশন নিচ্ছেন কেন, আমি অফিসে আছি তো, সব সামলে নেবো।
ভালো ভালো বলছি শুনে নে, ট্রান্সফার করলে ভালো তোর চাকরি থাকবে, না হলে তোর চাকরি গেল। কি করবি ঠিক করে নে।
আরে এক্ষুনি করছি, এক্ষুনি করছি।
আমি জানি ও এখানেই আছে। এক মিনিট দাঁড়া।
হ্যালো,
হ্যালো জয়, কোথায় তুমি?
কালীঘাটে ব্যারাক ওবামা এসছেন না, ওনাকে নিয়ে পুজো দিতে এসছি।
এইভাবে বলছো কেন?
কিভাবে বলবো আর বলো, অফিসের লাইনে ফোন করে তুমি জিজ্ঞেস করছো আমি কোথায়? এই অপূর্ব, অপূর্ব, এডিটোরিয়ালটা ঠিক হয়েছে? হ্যাঁ বলো রিমা, কেন ফোন করেছো?
না এমনি। ঠিক আছে, ওকে বাই।
অদ্ভুত। বাই।
কি হলো?
ও অফিসেই আছে।
হলো তো হলো, চল চলো চলো মা, এবার একটু শপিং করি, চল।
কে
আরে কি হলো, ভয় লাফিয়ে উঠলে কেন?
হ্যাঁ,
ও তাই ভাবছিলাম হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল।
এখনো উদয় হয়নি, এবার হবো।
হ্যাঁ
একবার ভেবেছো তোমাকে আর আমাকে যদি এই মলে আমার বউ একসাথে দেখে তাহলে কি হবে? আজ কি হবে?
কি হবে?
একটা দোকান অস্ত্র থাকবে না, সব ভাঙচুর হয়ে যাবে। উড়ি বাবারি,
আরে কি হলো
শুয়ারটা বেড়েছে মনে হচ্ছে।
হাটে? হ্যাঁ আরে জয়, জয় শোনো, কবে যে আমার দু লাখ টাকাটা হাতে পাবো?
শুলি।
আবে ওই, এভাবে ঘুড়ি ওড়ালে না জীবনে তোর ঘুড়ি আকাশে উঠবে না। দেখ আমি কিভাবে ওড়াই, খালি দেখ আর শেখ। হ্যাঁ হ্যাঁ, আগের বিশ্বকর্মা পূজায় না ঘুড়ির প্যাচের চ্যাম্পিয়ন ছিলাম আমি। লোকে কি বলতে জানিস আমাকে? হ্যাঁ, ঘুড়ির মেসি মেসি। দেখ,
এ কি আটকে যাবে তো?
আরে রাত কিচ্ছু হবে না, চুপ কর।
আরে আটকে যাবে তো,
আরে না রে বাবা, দেখ না তুই, কিচ্ছু হবে না, তুই দাঁড়া।
যা আটকে গেল।
দেখবি একটা টান মারবো এক্ষুনি চলে আসবে, দেখবি।
যা।
দেখ চলে এলো সুতো। আরে ভাই তুই ঘুড়িটাই ভুল জায়গা থেকে কিনেছিস। সবসময় খিদিরপুর থেকে ঘুড়ি কিনবি, হ্যাঁ? ফ্যান্সি মার্কেটে অপোজিটে আজগার আলীর দোকান। আমার নাম নিবি, ডিসকাউন্ট পাবি। কি বলবি? ঘুড়ির মেসি পাঠিয়েছে। যা।
এ মেসি বেশি না, ঘুড়িটা পেরে দিয়ে যাও।
ও এনে নতুন ঘুড়ি কিনে নিবি, হ্যাঁ? যা।
মেসি বেশি না, ঘুড়িটা পেরে দিয়ে যাও।
ওই ওহো বাবু, আচ্ছা ঠিক আছে, ফেরা পথে ফেরে দেবো, হ্যাঁ? যাও এখন পড়াশোনা করো, সোনা ছেলে, যাও।
দাঁড়াও না, এক্ষুনি ক্লাবের ছেলেদের ডাকছি, বলবো তুমি ছেলে ধরা আমায় তুলে নিয়ে যেতে এসেছিলে।
এই
না এমন কেলাবে না।
এই বাবু, আচ্ছা পাড়ার ছেলেরা আসার আগে ঘুড়িটা পেরে দি বাবা। আজকালকার ছেলেগুলো না।
সারা রাত আমায় ফোন করে চালালো আম্মু, তারপরে আর কিছু বলতেই পারছিলাম না।
তারপর আচ্ছা কি বললো?
মাগো
আমি তো আগেই বলেছিলাম।
ও তো ওই দেখ আবার আবার সুইসাইড করতে উঠেছে। কি কি শুরু করেছেন কি আপনি?
কেবে? তুমি আবার আমার কাছে ব্যাগরা দিচ্ছ? বেরো নাহলে ইট ছুড়ে মারবো মুখে।
ও ও সুইসাইড করার আগে তাড়াতাড়ি পুলিশ, ফায়ার ব্রিগেড সবাইকে খবর দে।
পুরো একদম মাথা খারাপ সুসাইড করবে। এখনই ডাকছি,
আরে ইয়ার,
আমি ট্রাই করছি, নাম্বারটা দে।
আসুন আসুন, ওই যে স্যার, দেখুন আবার সুইসাইড করতে উঠেছে।
ওই যে ওই যে ওই যে।
ওখানে উঠেছে কেন? নামো।
আরে না স্যার, স্যার আমি সুইসাইড করতে উঠিনি স্যার, ঘুড়িটা পাড়তে উঠেছিলাম স্যার।
স্যার স্যার ও কিন্তু মিথ্যে কথা বলছে, ও কিন্তু এর আগেও সুইসাইড করতে গেছে।
হ্যাঁ মিথ্যে বলছি।
ব্যাস করেছি, সুইসাইড করতে গেছি, ব্যাস করেছি।
এই নামো।
স্যার বিশ্বাস করুন স্যার, আমি ঘুড়ি পাড়তে উঠেছিলাম, আমি সুইসাইড করতে উঠিনি স্যার।
এই নামো বলছি।
নামো বলছি, নইলে কিন্তু গুলি করে দেবো।
না না স্যার, ইট ছুড়ে মারবো।
নামো, নামবে কিনা? নাহলে কিন্তু গুলি করে দেবো।
তো তোমার কিছু হয়নি তো?
না আমার কিছু হয়নি, কিন্তু তোমার হবে।
আমার তো হয়ে গেছে।
কি হয়েছে?
তোমায় দেখার পর থেকেই আমার, ওই দেখো।
কে? এই জানো তো, চড়া চুমু এক গালে দিতে নেই, পাপ হয়। এখানেও দাও। বাকিটা হানিমুনে।
ডার্লিং বুকে আজ বার্নিং, আয়না কাছে প্লিজ তুই শোন, রাত ভোর কাছে তোর থাকবো, চাই না তোকে ছাড়া মন।